বিসমিল্লাহির রহমানির রহিম। দূরে এবং কাছে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন বা পরবর্তীতে দেখবেন, সকলের প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আপনাদের সামনে বশীকরণের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমি Hazer ali. আজকে আমি আপনাদের সামনে একটি মন্ত্র পেশ করব, যে মন্ত্রটি আপনাকে কোনো পরিশ্রম করতে হবে না, শুধু আপনি এক নাগারে শুধু 7 দিন শুধু পড়বেন আপনার প্রেমিক বা প্রেমিকার নাম নিয়ে, তাহলেই আপনার কাজ হয়ে যাবে এবং উদ্দিষ্ট ব্যক্তি আপনার বিছানায় বা আপনার সামনে এসে হাজির হবে এবং আপনাকে ধরা দেবে। মন্ত্রটি আপনাদের একটি উর্দু বই থেকে আমি তুলে ধরব। এই উর্দু বইটিতে 22টি বশীকরণ মন্ত্র রয়েছে। এর মাঝে খুবই সহজ নিয়মের মধ্যে কোনো যেহেতু কোনো ভেজাল নাই, বলতে কোনো নিয়ম কানুন তরতিব জিনিসপত্র লাগে না, শুধু পড়লেই হবে। বিধায় এই মন্ত্র আপনাদের সামনে আমি তুলে ধরেছি। মন্ত্রটি আমি বলবো এবং আপনারা শুনবেন এবং আপনাদেরকে আমি ভিডিও স্ক্রিনে লিখে দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীতে বিস্তারিতভাবে নিয়মকানুন জানিয়ে দিচ্ছি। মন্ত্রটি হইতেছে, পয়লা ভাগতা পয়লা তারা হোতা বীর কিয়া ও কালী রাত কালী পতলি মাঝলি রাত মে পাতা হুন আধি রাত যা ভয়টে ফালানি কি পাস ফালানি লাवे और ना लावे तो कालका माई की शीश पर एक धरे। गुरु की शक्ति हमारी भक्ति भूरो मंत्र ऐसा मैदव की হে তু তেজি পাঞ্চাশে চলে। মন্ত্রটি আমি আবারও সকলের সুবিধাতে আমি বাংলা দিয়ে লিখে দেবো, আপনারা সেখান থেকে দেখে নিলেই হবে। এবং এর যে নিয়মকানুন রয়েছে, নিয়মকানুন খুবই সহজ। এখানে দেওয়া আছে ये एक আজম মন্ত্র কি সব সোমবার কি 111 বার পড়না শুরু করে আর এক हफ्ता তক মাসুক নাম সে পড়া কর। এই মন্ত্রটি আপনাকে শনিবার থেকে শুরু করতে হবে, 111 বার পর্যন্ত পড়তে হবে এবং পড়াকালীন আপনাকে অবশ্যই লোবানের ধূপ খাটি এসব জ্বালাতে হবে, সুগন্ধিময় করে নিতে হবে। হেপ্ত তক এক সপ্তাহ পর্যন্ত মাসুক কা নাম, মাসুক প্রেমিক প্রেমিকার নাম নিয়ে उससे पढ़े तो महबूब को उसका काफर याफ्त कर খোদ হবে। মাসুক আপনার কাছে কাফর মানে খুবই অস্থিরতা প্রকাশ করে আপনার কাছে খোদ হবে, মানে নিজে চলে আসবে। মন্ত্রটি খুবই দুর্লভ এবং খুবই ইম্পর্টেন্ট, আপনারা অবশ্যই জিনিসটি ইম্পর্টেন্ট ভাবেই দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করবেন, পাশে ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।